আমার জন্মদিনে আমার মেয়ে তো আগেই রেডি, এরপর আমার বড় ভাগ্নি রেডি হচ্ছে, ছোটো ভাগ্নিকে রেডি করিয়ে দিচ্ছে তার মা, বড়দিও রেডি হয়ে গেছে। এরপর আমরা সবাই মিলে ছাদ চলে এলাম। ছাদে এসেই দেখি কেক রেডি হয়ে গেছে। এরপরে আমি সবারই আশীর্বাদ নিয়ে নিলাম, গুরুজনদের, মা বাবা, আমার হাজব্যান্ড, বড়দির, সবারই আশীর্বাদ নেওয়ার পরই আমার মেয়ে আমাকে ভাবছে যে কি করছে মা। ও তো দেখেই অবাক হয়ে গেছে, এই প্রথম দেখছে ও কেক কাটা। ও হওয়ার পর থেকে একবারও কেক কাটা এখনও পর্যন্ত দেখেনি, এই প্রথম দেখছে, তাই ও বেশি উৎসাহ পাচ্ছে আর আনন্দ পাচ্ছে যে মা কী করতে যাচ্ছে। ও দেখেই অবাক, এতটাই আনন্দ, এতটাই এক্সাইটমেন্ট, ওকে দেখলেই বোঝা যাচ্ছে, এত হাততালি দিচ্ছে, মানে ও থামছেই না। এরপর ও ভাবছে এই রে কী করছে বাবা। এরপর আমি যেই কেক কাটতে স্টার্ট করলাম, সেই দেখছে কে রে কী করছে মা, এরপরে কি হবে। আমি যে কেকটা কাটার পরে একটু মাকে খাইয়ে দিলাম, একটু বাবাকে খাইয়ে দিলাম। খাওয়ানোর পরই আমার মেয়ে ভাবছে আমাকে তো এখনও পর্যন্ত দিচ্ছে না, এখনও ও তাকিয়েই আছে। আমার তো মায়া লেগে যাচ্ছে, আমি সেই মুহূর্তে বুঝতে পারিনি, এখন ভিডিওটা দেখছি আর বুঝতে পারছি যে ও খেতে চাইছিল, সেই মুহূর্তে ও ভাবছে আমাকে কেন দিচ্ছে না। তো আমি ওকে খাওয়াতে গেলাম, তো মা বলছে দাও দাও আমি আগে তোমাকে খাইয়ে নিই। এরপরে ওকে আমি খাওয়ালাম, তারপরে আমার ছোটো ভাগ্নিকে খাওয়ালাম, তারপর আমার বড় ভাগ্নিকে খাওয়ালাম, এরপরে বড়দি, তারপরে আমার হাজব্যান্ড। এরপরে আমার জন্মদিন সেলিব্রেট হওয়ার পরই আমরা চলে গেলাম মেলা। সেই সময় ধর্মরাজ পুজোর মেলা চলছিল, সেই কারণে আমরা মেলাটা একটু বললাম ঘুরেই নিই, জন্মদিনের উপলক্ষে সবই হয়ে গেল, মেলা ঘোরাও হলো, কেক কাটাও হলো, এনজয় হচ্ছে ভালোই।